আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আবার আজকে চলে আসলাম সাব্বির pigeon লফটে। তো এটা হচ্ছে সাব্বির pigeon লফটে, এটা টপ ফ্লোরে পালে। তো সাব্বির, এখানকার সিচুয়েশনটা একটু বলো যে কিভাবে পালো বা এখানে ব্রিডিং করাও না, তো এটা এটা পালার স্টাইলটা মানে কিভাবে, যেমন ধাপড়ির মধ্যে দিয়ে রাখা হয়েছে, হ্যাঁ মানে এটা কিভাবে রাখা হয়, এটা মারামারি করে না?
না, এটা ব্রিডিং এর জন্য না। হুম, এটা এটা আর কি আমাদের মূলত ইয়ার জন্য আর কি, উড়ানোর কবুতর আছে না, এই জায়গায় আমি আর কি কবুতর ফ্লাইং করাই।
হ্যাঁ, ট্রেনিং করানো হয়।
হ্যাঁ, ট্রেনিং করানো হয় এই জায়গায়।
আচ্ছা, এগুলো কি সব মাদি না নর্মাদি মিলানো আছে?
এগুলোর ভিতরে সব বাঁধি কবুতর।
আচ্ছা, সব মাদি রাখার কারণ হচ্ছে যাতে মারামারি না করে, তাই তো?
হ্যাঁ, যাতে মারামারি না করে, আবার কবুতর মুস্তির একটা ব্যাপার স্যাপার, হ্যাঁ, যাতে না করে।
ব্রিডিং যেটা, হ্যাঁ, যাতে ব্রিডিং না করে।
এই যে দেখাই, এই যে এই যে এগুলো আর কি আমার ফ্লাইং এর কবুতর।
হুম। আচ্ছা, এগুলো কি দিনের বেলা ছেড়ে দেওয়া হয় সব?
দিনের বেলা না, আমার যখন মন চায় আর কি তখন ছাড়ি। আবার উড়ানোর একটা ব্যাপার স্যাপার আছে। এখন যে বৃষ্টির টাইমটা পড়ে, এই বৃষ্টিটা আর কি কবুতরে লাগানো উচিত না, উড়ানো উচিত না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উড়ানো উচিত না, উড়াইলে হচ্ছে ওদের এনার্জি নষ্ট হয় অনেক।
এনার্জি না, আপনার কবুতর অসুস্থ হওয়ার চান্স থাকে এই টাইমটার ভিতরে।
আচ্ছা, না কখন উড়ানোর জন্য ভালো?
এই যে যেমন আপনি যখন রোদ পড়বো তখন কবুতরটি ছেড়ে রাখবেন, যখন দেখবেন ফুল শীত পড়ছে তখন আর কি কবুতর আস্তে আস্তে উড়া ধরবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো হচ্ছে সব মাদি।
হুম, মাদি যে
এগুলো কেমন বয়স?
এগুলোর বয়স মোটামুটি আপনি যে এক দশক দুই দশকের কবুতর আর কি, এক দুই দশক কবুতর।
আচ্ছা, মানে রানিংও আছে আবার নিউও আছে।
হ্যাঁ, নিউ অ্যাডাল যেটাকে বলে, এটাও আছে আবার রানি।
হ্যাঁ, তো এগুলো কি এখান থেকে যেগুলো আছে এখানে কি সেলের আছে?
হ্যাঁ, ছেলের আছে।
আচ্ছা, আনুমানিক কেমন দাম হয় এখানকার এই ফিমেলগুলো যদি কেউ নিতে চায়?
আপনি জোড়াও আছে, আবার যদি কেউ বলে যে সিঙ্গেল কবুতর নিব তাও আছে।
হ্যাঁ, আচ্ছা, দুই একটা ধরে দেখানো যায় যে এটা চোখ, যেমন এই যে এটা একটা কালো চোখের খুব সুন্দর, এটা এটা কি চোখ বলে এটা রে?
হ্যাঁ আছে। হ্যাঁ, এইটাকে আর কি মাখা কবুতর বলে।
মাখড়া।
হুম,
আচ্ছা, মাখড়া চোখের।
এই যে কবুতরটা অনেক উড়ে।
এটা উড়ে কেমন? এটা নয় পরের
হ্যাঁ, নয় পরে কবুতর। এটা আর কি আপনার দুই ঘন্টা প্লাস।
চোখটা দেখা।
এই যে মাখরা কবুতর, এইটা দুই ঘন্টা প্লাস উড়ে।
হ্যাঁ, আচ্ছা, দুই ঘন্টা প্লাস এগুলো উড়াউড়ি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
আচ্ছা, এটা তো ফিমেল না? এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনি যে পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। এগুলা মনে করেন যে এবার আমি চল্লিশ কিলো এক একচল্লিশ কিলো আর কি টুর্নামেন্ট আছে, তো এই টুর্নামেন্টে এগুলো আর কি ছাড়া হবে।
হ্যাঁ, আচ্ছা, টুর্নামেন্টের জন্য এগুলো রাখা হয়েছে।
হ্যাঁ, রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক প্রাইস হচ্ছে পাঁচ হাজার করে, কম বেশি হবে আর কি।
হ্যাঁ, পাঁচ হাজার করে, কম বেশি হবে।
আচ্ছা,
তারপর আমরা এই আরেকটা আছে একশো এগারো জেনারেশন,
হুম,
এই জায়গায় একটা চলে গেছি।
ওটা কি ফেরত আসবে?
হ্যাঁ, ফেরত আসবে। আয় আয়, অনেক চঞ্চল কবুতর, এই যে একশো এগারো জেনারেশন।
এখানে আরেক জোড়া আছে, সেগুলো হচ্ছে রেজাল্ট করানো, পাল্লা খেলছে। ওরা ওরাই খেলছে নাকি ওদের জেনারেশন খেলছে?
হ্যাঁ, এদের জেনারেশন আর কি। এটা এই যে একটা মাদি কবুতর, এই যে এই এই মাদি কবুতরটা আর কি আপনার ওর বাচ্চা আসছে একশো এগারো কিলো থেকে।
আচ্ছা হুম আচ্ছা, ওর বাচ্চা একশো এগারো কিলো থেকে।
হ্যাঁ, ওর বাচ্চা একশো এগারো, ওর কোনো রেজাল্ট নাই, কিন্তু ওর বাচ্চা আসছে।
ও কি রেজাল্ট করছে আগে পরে? আচ্ছা, ওর ব্লাড লাইন খুব ভালো।
হ্যাঁ, ব্লাড লাইন ভালো, ওর বাচ্চা আসছে আর কি একশো এগারো কিলো থেকে।
হ্যাঁ, একটু চোখটা দেখাই।
এই যে, এই যে কবুতরের চোখ, এই যে দেখেন, এটাকে যে আপনার সম্ভবত কাঁচভাঙ্গা টাইপের একটা চোখ বলে।
এটা এটা কি কি চোখ বলে?
এই যে, হ্যাঁ, রেড গিয়ার আছে, খুব সুন্দর একটা কাজ করা টাইপের মাদি তো।
আচ্ছা, হালকা হালকা রেড গিয়ার আছে।
এই যে,
আচ্ছা, এই মাদিটা আর নটটা
এই যে নটটা, এই যে, এই যে নর, এই যে নর, এই একটা নর কবুতর, এদের বাচ্চা আর কি একশো এগারো কিলো থেকে ব্যাক।
ব্যাক করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদেরও আবার দুইটা বাচ্চা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আছে,
বাচ্চা তো মনে হয় চার হাজারের ওই হিসাবে নাকি একটু?
চার হাজারের উপরে যাবে এই বাচ্চা।
আচ্ছা, এই পেয়ারগুলো হচ্ছে চার হাজারের উপরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি যদি কেউ এই পেয়ারটা নিতে চায়, মেন পেয়ার বিক্রি হবে?
না মেইন পেয়ার আর কি এই জোড়া বিক্রি করবো না।
আচ্ছা, ডিম নিয়ে আবার বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, আমি তো জানি যতটুকু টেডি নামে একটা কবুতর আছে, ওগুলো কি গিরিবাজের মধ্যে পড়ে?
এই গিরিবাজের মধ্যে কি ওগুলো আছে pakistani high flyer, টেডিও আমার কাছে আছে।
আচ্ছা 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 আছে, তাহলে আমরা ওই টেডিও দেখবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কি বাঙালি না ইন্ডিয়ান? এগুলো কি কবুতর, কোন দেশি কবুতর?
এগুলো হচ্ছে যে আমাদের বাংলাদেশি গিরিবাজ, এই যে একশো কিলো ছাড়ে রেস করানোর জন্য আর কি রেসিং কবুতর এটা বলে, রেসিং কবুতর।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, তার এখানে আছে কি সবুজ গলা একটা, আর এটা কি না দুটোই সবুজ গলা?
দুটাই সবুজ গলা।
আচ্ছা,
এইটার নাম হচ্ছে যে আপনার বেজি কবুতর বলে এটাকে, এই যে বাম সাইডের কবুতরটাকে, এই যে, হ্যাঁ মাদিটা বেজি কবুতর।
বেজি। আচ্ছা, মাদিটা, হ্যাঁ ডান পাশে মাদি, এখন বামে নর চলে আসছে। আর নর কি কি বলবে, কি টাইপের?
নর হচ্ছে যে আপনার সবুজ গলা।
সবুজ গলা। আচ্ছা, বেজি কবুতর চিনার উপায় কি?
হ্যাঁ, বেজি কবুতর আর কি ঢাইস আর ক্ষমা দেখলে বোঝানো যাইব যে এটা বেজি একটা কবুতর, মুখ বোঝানো হয়।
আচ্ছা, খোমা বলতে এটাকে মুখ বোঝানো হয়। আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় ভাষা খোমা। তো এই পেয়ারটা কত?
এগুলা আপনি যে পাঁচ হাজার টাকা করে পড়বে এই পেয়ারটা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর কি আছে ওখানে?
এই যে যেমন আর একটা বেজি নর আছে, এই যে দেখা, এই যে একটা বেজি নর, এই যে দেখেন একটা বেজি নর, এই যে ওর সাথে কিন্তু কারো মিলে না।
হুম হুম আচ্ছা, বেজি নর দেখি।
বেজি কবুতর যে বলি, এইটাকেই বলে বেজি কবুতর।
হুম হুম আচ্ছা, বেজি ব্যাপারটা হচ্ছে কি মাথাটা একটু চ্যাপটা থাকে?
মাথাটা চেপটা না, মাথা থাকবো একটু বড় টাইপের।
হ্যাঁ,
তারপরে এই যে আপনি যে দম পা কালো, তারপরে আপনার একটা ডাইসে কিন্তু একটা বোঝা যায়, যেমন এই কবুতরটার সাথে এই কবুতরটা মিলে না।
আচ্ছা,
এই যে দেখেন, এই দুইটার সাথে কিন্তু মিলে না।
ওটা তো অনেকটা জিরা গলা জিরা গলা টাইপের।
হ্যাঁ, ওটা হচ্ছে কাজ করা কবুতর বলে আর কি ওইটাকে।
হ্যাঁ,
এই
আচ্ছা, ওই কর্নারে একজোড়া আছে,
কর্নারে হচ্ছে যে আপনার এই জোড়া একান্ন কিলো টুর্নামেন্ট থেকে ব্যাক, ওই যে মাদির পায়ে রিং আছে,
এটা মাদি বাম পাশেরটা?
এই যে কালো গলাটা মাদি।
আচ্ছা, কালো গলা মাদি, আর ওই যে ডান পাশে জিরা গলাটা হচ্ছে নর।
হ্যাঁ, নর, নর কবুতর।
তাহলে এগুলো ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছ এটা?
এই জোড়াটা আপনার যে চাচ্ছে আপনি দশ হাজার টাকা।
আচ্ছা, এটা দশ হাজার চাওয়া দাম, বিক্রি
হুম, বিক্রি আলোচনা সাক্ষেপে।
আলোচনা সাপেক্ষে। আর আমরা কি দেখবো?
আর আছে যে আপনি এই যে লাল গলা কবুতর।
আচ্ছা, এখানে বেশ কিছু গলা, লাল গলা কবুতর আছে।
হুম, হ্যাঁ, এই যে একটা লাল গলা মাদি, এটাও আপনি যে ওই যে একশো এগারো জেনারেশন না, কিন্তু আপনার ওই যে একশো এগারো যার কাছ থেকে আনছি তারই আর কি কবুতর, কিন্তু এগুলো খুব রেজাল আছে লাল গলা কবুতর।
হ্যাঁ, আচ্ছা
এই যে কবুতর, এই যে
আচ্ছা, এগুলো পাক কাইটা দেওয়ার কারণ কি?
পাক কাইটা দেওয়ার কারণ এগুলো তো আমার বাসায় পালালো না, এই জন্য আর কি পাক কাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি উড়ে টুড়ে চলে যায়।
হ্যাঁ, উড়ে টুড়ে চলে যাওয়ার জন্য, যার কারণে আর কি পাকটা কাইটা রাখছে।
আচ্ছা, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা চাওয়া হচ্ছে যে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা চাওয়া সাত হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হুম, আলোচনা এগুলো হচ্ছে যে আপনার সাপচিলা,
এগুলো এগুলো সাপচিলা কত?
এগুলো আপনাদের পঁচাশি কিলো জেনারেশনের।
হ্যাঁ,
এগুলো আর কি বিক্রি করবো না আর কি, এই জোড়া আমার ব্রিডিং এর জন্য রাখছি।
আচ্ছা, নতুন আসছে এগুলা।
হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা, এগুলো বাচ্চা হলে তো বিক্রি করা যায়।
হ্যাঁ, বাচ্চা হইলো।
আচ্ছা, নিচে আছে এক জোড়া ব্রিডিং করতেছে অলরেডি, একটা বাচ্চাও আছে।
হ্যাঁ
এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে। এগুলো আর কি একচল্লিশ কিলো খেলা।
একচল্লিশ কিলো খেলানো।
হ্যাঁ,
তো এগুলো কত চাওয়া হচ্ছে দাম?
এগুলো চাওয়া হচ্ছে যে এই জোড়া আপনি পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। দোনো জোড়া আর কি একচল্লিশ কিলো চাওয়া, এই যে এই জোড়াটাই পুরা একচল্লিশ কিলো থেকে আসা, পনেরো বাচ্চা সহ।
হুম হুম হুম। তো এটা চাওয়া দাম পনেরো, বাচ্চা সহ। আচ্ছা।